প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবী দিবস পালন করছিল, ওখানে কানপুরের স্থানীয় বাসিন্দা কয়েকটা যুবক মিলে I Love Muhammad যে পোস্টার করেছিল, এই পোস্টার করার অপরাধে ওখানকারের উত্তরপ্রদেশের বিজেপির প্রশাসন তারা তাদেরকে অ্যারেস্ট করেছে, তাদের নামে এফআইআর করেছে। কারণ জানতে চাওয়া হলে সেখানে কোনো কিছু তারা উত্তর দিচ্ছে না, তাদের অ্যারেস্ট করে নিয়ে গেছে। এই নিয়ে সারা দেশ জুড়ে এই প্রতিবাদ চলছে। তাই আমরা ফিদায়ে মোস্তফা সংগঠনের পক্ষ থেকে আজকে যে একটা মিছিল করলাম, এটাই আমরা বার্তা দিতে চাইছি যে আগামী দিনে এইরকম ঘটনা না ঘটে। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ
মহান ব্যক্তিরা অনেকে বলেছেন, ইসলাম যদি পৃথিবীর শ্রেষ্ঠ জীবনাদর্শন হয়ে থাকে, তাহলে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট অনুগামী হচ্ছে ওই ধর্মের দ্বারা পরিচালিত জনগোষ্ঠী। হ্যাঁ, যাদের মুসলমান বলা হয়। এটা আমি বাংলা ভারতের জন্য বলছি না, গোটা পৃথিবীর জন্য বলছি। খুব খেয়াল করে দেখুন এটা কেন বলছি। দেখুন তাদের মার্গতা, তাদের উচ্চাঙ্গের চিন্তা, তাদের আচরণ, তাদের সামাজিক অবস্থান, তাদের অর্থনৈতিক অবস্থান, তাদের সামরিক অবস্থান, তাদের মর্যাদা অবস্থান, তাদের কৌলিন্যের অবস্থান, তাদের সাংস্কৃতিক অবস্থান গোটা পৃথিবীতে। হ্যাঁ, মধ্যযুগের উষালগ্নে একসময় পৃথিবীতে তারা রাজ করেছিল। ক্রুসেডের যুদ্ধের মাধ্যমে আমরা জানি ইউরোপীয় সংস্কৃতি গ্রহণ করেছিল আরবীয় সংস্কৃতিকে, তারা উন্নত হয়েছিল। ইউরোপের রেনেসাঁর পেছনে ইসলামের প্রভাব ছিল, ইতিহাস বলছে। কিন্তু আজকের মুসলমান সমাজ কি ওই কথা বলে না যে কথা আমি প্রথমে বললাম? রাজা রামমোহন রায়, তার একটা অমোঘ উক্তি বলি। তিনি বলেছিলেন, হযরত মুহাম্মদকে সবচেয়ে কলঙ্কিত করেছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত করেছে কি, সবচেয়ে অসম্মানিত করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইসলামের যিনি নবী, পথ প্রদর্শক। কে? উত্তর তিনি দিয়েছেন। তিনি বলেছেন, মুহাম্মদের গোঁড়া ভক্ত ও বিরুদ্ধবাদী শত্রু এবং সমালোচকগণ কেউই এই মহাপুরুষের প্রতি সুবিচার করতে পারেননি। এটা রাজা রামমোহনের বক্তব্য। সমালোচকরা শুধু নয়, তার গোঁড়া ভক্তরা হযরত মোহাম্মদকে সবচেয়ে টেনে নিচে নামিয়েছে তাদের অজ্ঞতার জন্য, তাদের গোঁড়ামির জন্য, তাদের অন্ধত্বের জন্য। তাকিয়ে দেখুন কি চলছে চারিদিকে, চারিদিকটা ভেবে দেখুন না কি চলছে। হযরত মুহাম্মদকে যখন নিগ্রহ করেছিল তেরো বছর ধরে মক্কায়, তিনি অভিশাপ পর্যন্ত দিতে চাননি, তিনি সহ্য করেছিলেন। ইসলাম প্রসার এমনি হয়নি, অনেক কষ্টে হয়েছিল, তার ত্যাগ ছিল। তারপর মদিনায় চলে গিয়েছিলেন। তার অনুগামীরা বলেছিলেন অস্ত্র ধরবো, ওদের বিরুদ্ধে বলেছেন না, এখন নয়, এখন ওদেরকে চোখ খোলার সময়, ওদেরকে আলোকিত করার সময়। এটা হযরত মুহাম্মদের বাণী ছিল। এখন হিংস্রতা নয়, প্রেমই আমাদের ধর্ম হোক।
অনেক বিতর্ক থাকতে পারে। ইসলামের একটা গ্রন্থ আমরা জানি কোরআন। কোরআন অনেক পরে লিখিত আকারে পেয়েছি হযরত উসমানের সময়, নবীর ইন্তেকাল মৃত্যুর অনেক পরে। কোরআনকে অকাট্য গ্রন্থ বলে ইসলাম মনে করে, কোনো পরিবর্তন হয়নি। খ্রিস্টান ধর্মে পরিবর্তন আছে, ওল্ড টেস্টামেন্ট থেকে নিউ টেস্টামেন্ট আমরা জানি। হাদিস ওরা ওল্ড টেস্টামেন্ট থেকে নিউ টেস্টামেন্টে গেছে, কোরআন কিন্তু অপবিত্র থেকে গেছে। চোদ্দশো বছর আগে চিন্তা, চোদ্দশো বছর আগে হাদিসকে নবী গ্রহণ করেননি। নবী ইসলামের সাথে হাদিসের অনিবার্য সম্পর্ক থাকার কথা নয়। নবী নিষেধ করেছিলেন তার জীবন দর্শন নিয়ে লেখালেখি করতে। তিনি বলেছেন কোরআন হচ্ছে আমার একমাত্র গ্রন্থ, মানেনি মুসলমানরা। হাদিসের অন্তরালে, জয়ীফ হাদিসের অন্তরালে যত বিকৃতি ইসলামে ঢুকেছে, পৃথিবীতে আর কোনো ধর্মে এত ঢুকেছে কিনা সন্দেহ আছে। পিছিয়ে যাচ্ছে তলে তলে। নুপুর শর্মা, সে নবীকে নাকি অসম্মান করে। নবীকে তো ইহুদিরা সকাল বিকেল অসম্মান করত। নবীর জীবদ্দশায় ইহুদিরা, অবিশ্বাসীরা সকালে বিকালে তার চরিত্রকে নিয়ে, তার জীবন ধর্ম নিয়ে, তার ধর্মচারণ নিয়ে নিয়মিত অসম্মান করা ছিল কাজ। নবী কি তাদেরকে মারতে ধরতে গেছে, গুন্ডামি করতে গেছে? নুপুর শর্মা নবীকে গাল দিলে ঠিক কথা, এটা অপরাধ। নুপুর শর্মা যদি এটা করে থাকে অপরাধ, কিন্তু সেটাই যেন একমাত্র মুখ্য লক্ষ্য। আমরা তোলপাড় করলাম, নুপুর শর্মা হিরো বনে গেল ভারতবর্ষে, হিরো বনে গেল। ভারতবর্ষের গতি কোন দিকে, ভারতবর্ষ কি চায়, কারা ভারতবর্ষের নিয়ন্ত্রক, এটা মাথায় রাখা দরকার। বুদ্ধিমানরা তাই করে, কিন্তু এরা করে না, এরা যে গোঁড়া অন্ধ। হ্যাঁ, ঠিক এখন কদিন আগে এই চার সেপ্টেম্বরের কথা বলছি, হযরত মুহাম্মাদের ওইটি হচ্ছে জন্মদিন এবং ওটাই ওর তিরোধান দিবস, মৃত্যুদিন, একই দিন। দেখুন গোটা ভারতবর্ষে তাকে কতটা সম্মান দিয়ে লালন করা হয়, হয় না? নবী দিবস নমনাম করে একটা হয়, কিন্তু নতুন সংযোজন হয়েছে I love Muhammad. রে বাবা, নিজের মাকে অনেকে ভালোবাসে জানেন তো, ও দাবি করে। কারা দাবি করে? যারা মাকে ভালোবাসে না তারা দাবি করে এটা। দেখবেন অনেকে মাকে, মা ঘরে শুয়ে আছে, খাবার মুখে তুলে দেয় না মায়ের সন্তানরা, ওই কুলাঙ্গার সন্তানরা ফেসবুকে লিখছে, মানে মাতৃ দিবসে, Mother's Day, I love my mom. মা কিন্তু পাশে অসুস্থ হয়ে থুকছে, ডাক্তারটাও এনে দেয়নি, খাবারটাও মুখে তুলে দেয়নি। কত উদাহরণ দেখবেন, এই প্রেমগুলো সোশ্যাল মিডিয়া হয়। আমি যেন দেখতে পাচ্ছি I love Muhammad সাল্লাল্লাহু সাল্লাম, তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। তাকে নিয়ে যা চলছে গোটা ভারতবর্ষে, এটা মুসলমানদের কোনো বিজয় নয়, পরাজয়। খুব ঠান্ডা মাথায় মুসলমান যদি বুঝে যেত তাহলে রাজা রামমোহনকে ওই কথা লিখতে হতো না। তার সর্বনাশ করেছে নবীর, তার গোঁড়া ভক্তরা।
নাহলে এই কথা কোনো মহাপুরুষকে বলতে হতো না। পৃথিবীর শ্রেষ্ঠ জীবনাদর্শ যদি ইসলাম হয়ে থাকে, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জনগোষ্ঠী বিলং করে ওই ধর্মের মধ্যেই। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। দেখুন না, গোটা পৃথিবীতে দুর্বলতম জনজাতি কারা? কে দুর্বল থাকতে বলেছে? আর্থিকভাবে, সামরিকভাবে, সাংস্কৃতিকভাবে আল্লাহ বলে যে দুর্বল থাকতে, দুর্বল হয়েছিস কেন তোরা? তো দুর্বল হতে পারলো কে? তোদের তো কোরআন আছে, কোরআন নিয়ে সফল হয়ে যায় না। একটা কিছু আবিষ্কার করতে পেরেছে এখন? মধ্যযুগে যা ইসলাম আবিষ্কার করেছিল করেছিল, এখন আধুনিক যুগে মুসলমানদের আবিষ্কার কোথায়? যা কিছু দেখতে পাচ্ছি ফ্যান, লাইট, কম্পিউটার, মোবাইল, সারাক্ষণ যে মৌলভী সাহেবরা টিপছে সারাক্ষণ I love I love Muhammad. ওই মোবাইলটা ইহুদিদের তৈরি। ইহুদা ছাড়া না কেউ টিকতে পারতো না। ইহুদি ইহুদি যারা মারছে গাঁজায় ধরে ধরে কুচি কুচি করে মারছে, ওরা মারছে কেন? ওদের শক্তি আছে বলে, ওদের জ্ঞান আছে বলে, ওদের শিক্ষা আছে বলে, ওদের বিজ্ঞান আছে বলে। ওদেরকে পৃথিবীর লোক মানতে বাধ্য হচ্ছে, এমনকি আমেরিকাও মানতে বাধ্য হচ্ছে। এইটা বুঝতে হবে তো। কানপুরের মতো কোনো জায়গায় নাকি I love Muhammad পোস্টারটা নবীর জন্মদিনে কেউ মেরেছিল বাইরে টাইরে, এবং অমুসলমান জায়গা হতে পারে ইত্যাদি ইত্যাদি। বিতর্ক উঠতে পারে, এটা কোনো অন্যায় নয়। ভারতের সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে ধর্ম হচ্ছে ধর্মীয় ধর্মাচরণ অধিকার, মৌলিক অধিকার, অসুবিধা নেই। পুলিশ বলছে না, ওরা যা রীতি মেনে এতদিন ধরে করতো নবী দিবসে, ঐতিহ্যের বাইরে গিয়ে নতুন কিছু করেছে, মানে পোস্টারটা করেছে। পুলিশেরও বোঝার গণ্ডগোল, কি নতুন পোস্টারে কি হয়, খায় না মাখে। একটা নির্বিষ বিষয়, একটা বিতর্কহীন একটা সাধারণ বিষয়। আমি নবীকে ভালোবাসি, আমি মাকে ভালোবাসি, আমি মোদিজিকে ভালোবাসি, আমি মমতাজিকে ভালোবাসি, পোস্টার টোস্টার করলে কি এ তো ভালোবাসা নাকি? East and West, India is the best, সন্ত্রাসবাদীরা বলছে এটা, চিটিংবাজ লোকেরা বলে বেড়ায়, ধান্দাবাজ লোকেরা বলে বেড়ায়। দেশকে ভালোবাসলে এভাবে বাসা যায়? যারা ইসলামকে ভালোবাসতে চায় তারা ইসলামকে I love Muhammad, Muhammad কি চেয়েছে সেটা করতে হবে তো। I love মা, মায়ের স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, নিয়ে যাবো না, মাকে খাবার দেবো না, মাকে ঘর দেবো না, মা পুরনো আসবাবপত্রের মধ্যে পড়ে রইল, অথবা তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এলাম। I love mother, এইরকম ব্যাপার আজকাল। কিচ্ছু মানলাম। যদি হজরত মোহাম্মদকে মানতে হয় তাহলে হজরত মোহাম্মদ একসময় বলেছিলেন নরনারীকে শুধু চীন দেশে গিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে, মুসলিমদের প্রত্যেকে হাইলি কোয়ালিফাইড হতো। মুসলিম মেয়েরা ওই ইহুদি মেয়েদেরকে টপকে যেত, খ্রিস্টান মেয়েদেরকে টপকে যেত। গেছে বোরকার মধ্যে, হিজাবের মধ্যে আটকে রাখা হচ্ছে। মুসলমানদের সাংস্কৃতিক উন্নয়ন ঘটত, ঘটেছে। আর্থিক উন্নয়ন, নবী নিজে ব্যবসা করতেন। নবীর প্রথম স্ত্রী ছিল খাদিজা, তিনি চল্লিশ বছর বয়সী এবং নবীর বয়স পঁচিশ বছর। পঁচিশ বছর ছেলে চল্লিশ বছর মহিলাকে বিয়ে করেছিল খাদিজাকে। খাদিজা ছিলেন ব্যবসায়ী, উনি উনি বিভিন্ন ব্যবসা করতেন, জলপথে ব্যবসা করতেন।
কই উন্নত হয়েছে, ধনী হয়েছে মুসলমানরা? ফুবুকুর বিমর্ষ জাতি, খেতে পায় না জাতি, একটা ভিখারি জাতি। রাজ্যের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলেছিলেন গোটা পশ্চিম ভারতবর্ষের মুসলমানদের পাহারা দেওয়া আমি। কি পাহারা দিয়েছেন নাকি ভালো করে? আপনি পাহারা দেন নাকি খুব মন দিয়ে? তাহলে ভাঙড়ে এখানে কেউ নাকি পোস্টার লাগিয়েছিল দেয়ালে কোথাও I love Muhammad, এটা এটা অতি সাধারণ বিষয়। সেখানে পুলিশ গিয়ে বলছে, কাদের বলছে? লেম্যান মুসলমান যারা কিছু বোঝে না, সবজিওয়ালা, আলুওয়ালা, পটলওয়ালা, ঠেলাওয়ালা, তাদের তারা হচ্ছে মুসলমানদের একটা নেতা, তারাই মারে, তারাই মরে, তারাই হচ্ছে ক্যাডার। আর একটা যে মৌলানা মৌলবী চূড়ান্ত অশিক্ষিত, যারা ইসলামটা ঠিক বোঝেই না, যারা না যারা পার্থিব শিক্ষা, না যারা ধর্মীয় শিক্ষা, ওটা করে করে কমে খায়। এই দুটো সেকশন মুসলমানদের, শিক্ষিত মধ্যবিত্ত উচ্চমার্গের মুসলমানদের কোনো স্থান নেই। ওই ওই লেম্যান মুসলমান ভাঙড়ে বলছে, ভাঙড় ভাঙড় যেখানে প্রচুর মুসলমান বাস করে, বলছে আপনারা চ্যালেঞ্জ করবে, আমরা চ্যালেঞ্জ নেবো, অর্থাৎ গন্ডগোল লাগাবো। আরে চ্যালেঞ্জের কী হলো রে ভাই? পতাকাটা যে আছে I love Muhammad, গোটা ভারতবর্ষে একটা ছড়িয়ে দেওয়া হয়েছে, যার জন্য মুসলমানদের সর্বনাশ হবে, সেই কাজটা বসে বসে মুসলমানরা করছে। ওরা বলে চ্যালেঞ্জ নেবেন, মানে পুলিশ বলছে, এই মোল্লাদেরকে বলছে আপনারা চ্যালেঞ্জ করছেন, আমরা চ্যালেঞ্জ নিতে রাজি। আরে শামশেরগঞ্জে চ্যালেঞ্জ করেছিল ওরা, কজনকে তো মেরে দিল, পুলিশকে চ্যালেঞ্জ দিয়েছে। হ্যাঁ, মোথাবাড়িতে তো মেরে পিটিতে লাল লাল করে দিল এই মোল্লাগুলো। ওই মহেশতলাতে দেখেননি পুলিশ বড় বড় কথা বলছেন, চ্যালেঞ্জ নেবেন, উত্তক্ত করছেন, ওই পুলিশকে ধরে সাসপেন্ড করা উচিত। ওটা কি কথাবার্তা হলো? বলুন যে কেন পোস্টারটা খোলা হয়েছে? উনি বলছেন এখানে রাম মন্দির হবে। আমি জানতাম না ভাই, আমার জানা ছিল না যে ভাঙড়ে রাম মন্দির হচ্ছে। ভাঙড়ে রাম মন্দির হচ্ছে, পুলিশ বলছে। দেখুন আমি আপনাকে ভিডিও ছাড়ছি, আমার বক্তব্যের আগে পরে একটা ভিডিও ছাড়ছি কিছু আর কি, দেখে নিন। পুলিশ বলছে ওখানে রাম মন্দির হবে আর জয় শ্রীরাম লেখা আছে, জয় শ্রীরামের পাশে I love Mohammad রাখা যাবে না। খুব ঠান্ডা মাথায় বসতে হবে। পুরুষোত্তম রাম আমাদের মর্যাদা। আমরা কারা? আমি Kazi Masum Akhtar। ওই ভাঙড়ে যে ছেলেগুলো বকছে কালো কালো দেখতে, ওরা কারা? ওরা ওরা শূদ্র থেকে ধর্মান্তরিত, দলিত থেকে, পিছিয়ে পড়া থেকে। ওরা হিন্দু ছিল কিছুদিন আগে, যাদের সনাতনী বলে না কি বলে, হ্যাঁ এই মাটির লোক ছিল। ধর্মান্তরিত হয়েছে একশো বছর বা দুশো বছর আগে, আমি হয়তো তিন চারশো বছর আগে ধর্মান্তরিত হয়েছি। আমরা তো যারা এই দেশের মানুষ, তারা তো একশো বছর, দুশো বছর, তিনশো বছর, চারশো বছর আগে ধর্মান্তরিত ইসলাম এসেছে। ইসলাম তো ছিল না আমাদের ধর্ম। আমরা তার আগে কী ছিলাম? দলিত, শূদ্র, পিছিয়ে পড়া অধিকাংশ। তাই কেউ কেউ আশরাফ থেকে ধর্মান্তরিত, আশরাফ মুসলমান, তারা ব্রাহ্মণ থেকে ধর্মান্তরিত, অনেকে বিদেশ থেকে এসছে, সংখ্যা সেটা পয়েন্ট সামথিং, পয়েন্ট সামথিং। তো এই লোকগুলোর একসময় তো আদর্শ ছিল রাম। খুব ঠান্ডার মধ্যে বুঝতে হবে। ওই ভাঙড়ের ছেলেগুলো একসময় রামকেই ভালোবাসত ওরা, রামই ছিল আরাধ্য। খুব বুঝতে হবে। পাঁচ হাজার তিন হাজার বছরের গল্প, তিন হাজার বছর আগে এরা এদের এদের মানে পূর্বপুরুষরা কী ছিল বলুন আগে উত্তর দিন। হ্যাঁ, ওরা রামেরই ভক্ত ছিল, হয়তো হয়তো দুর্গাপুজোই করতে হয়তো।
বা অসুর পুজো করতো, যেটা হোক একটা কিছু করতো একটা, বা প্রকৃতি পুজো করতো। ভারতীয় সংস্কৃতি তাই ছিল তো। ইসলাম ভারতে আসার আগে কী ছিল সংস্কৃতিটা? সেই রামকে দেখে ভয় লেগে যাচ্ছে, এমন করে ফেলছে রামকে। জয় শ্রীরাম মানে মুসলমানদের কাছে আতঙ্কে কেন, সম্মানের না কেন? এটা তো সম্মানের প্রতীক। সে হচ্ছে মুসলমানদের কাছে আতঙ্কে। আবার উল্টো দিকে I love Muhammad ও মুসলমানদের কাছে আতঙ্কে। নে ঠেলা, পাশাপাশি রাখা যাবে না, দুটোই দুশ্চিন্তা, দুটোকে নাকি পাশাপাশি রাখা যাবে না, এটা পুলিশের বক্তব্য। আর রাম মন্দির নাকি ওই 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 কি সিদ্দিকি বলে, নওশাদ সিদ্দিকি, তার জায়গায় নাকি রাম মন্দির হচ্ছে, ওটা পুলিশ বলছে, আমি বলছি না কিন্তু। আবার নওশাদের কি চিন্তা, মুসলমানদের রক্ষা করার জন্য নওশাদের বিরাট চিন্তা। ভাঙড়ের জন্য সাড়ে তিন কোটি টাকা পায় এমএলএ হিসাবে, ও দাবি করেছিল সাড়ে তিন কোটি টাকা নাকি ডিএম ছাড়ছে না, উন্নয়ন করতে পারছে না, মানে সাত আটজন দশজন মারা গেছে তৃণমূল এবং আইএসএফ মিলিয়ে, আইএসএফ যাওয়াতে এই কাজটা হয়েছে ভাঙড়ে, বেশ কিছু লোক মারা গেছে, আহত হয়েছে, খদ্দ চলে গেছে, আগে এত মারা যায়নি, রেকর্ড বলছে তাই। নওশাদ যেতে আর কিছু না হোক লোক মারা গেছে, ভালো করে দায়িত্ব সহকারে লোক মারা গেছে। ও বলছে আমি উন্নয়ন করতে পারছি না। ওরে বাবা, কি মুসলমান নেতা রে, বিরাট উন্নয়ন করবে, উন্নয়ন করতে পারছি না, তার জন্য মুখ্যমন্ত্রীর ঘরে চলে যেতে হবে, মানে মুখ্যমন্ত্রীকে ফোন করার দরকার নেই, ফোন করলে শুনবে, একদম গোপনে বৈঠক করতে হবে। কি জন্য? যে আমি উন্নয়ন করতে চাই, সাড়ে তিন কোটি আমাকে দিতে হবে ভাই, সাড়ে তিন কোটি ছাড়তে বলুন, রিলিজ করতে বলুন। তো মুখ্যমন্ত্রীর কাছে তো নওশাদ গেলেন, তারপরে মুখ্যমন্ত্রী ঘর থেকে বেরিয়ে আট মাস হয়ে গেছে, ভাঙড়ের বিরাট উন্নতি হয়ে গেছে তো? না, আমি নওশাদ কিছু গেছি ভাঙড়ের উন্নতি কেউ এই এই প্রশ্ন কেউ করেছে যে মুখ্যমন্ত্রীর কাছে কেন গিয়েছিল? অন্য তো অন্য লোক তো অন্য মিনিং করছে, ও বলছে উন্নয়নের জন্য গিয়েছিলাম। তো উন্নয়নটা ঠিক কি কি এক দুই তিন চার করে লিখে দিক। বিশেষ করে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পরে ভাঙড়ের কি কি উন্নয়ন হয়েছে, ওই উন্নয়ন হয়েছে, ওই পুলিশ বলছে চ্যালেঞ্জ দেবো, ওই I love Mohammad লিখেছে এইটা উন্নয়ন নাকি? ওখানে রাম মন্দির হবে, এটা কি উন্নয়ন? এটা পুলিশ বলছে, কিন্তু আমি বলছি না। বলছে চ্যালেঞ্জ নেবো, মানে মজা দেখুন আর কি, মানে দাঙ্গা লাগাবো আর কি। মানে আপনি তো পাহারা দেন না। আচ্ছা, এখানে I love you Mohammad করলে কি এসে যায় উত্তরপ্রদেশে? আপনি কোর্টে যান না যদি ভুল করে থাকে। যোগী সরকার যদি ভুল করে থাকে, যোগী সরকার বলেছে এত ঝামেলা কি করছো কেন, চার তারিখের পর দশ তারিখ আবার ঝামেলা করছো কেন বলে কিছু লোক অ্যারেস্ট করেছে, ভুল হতে পারে ঠিক হতে পারে, আমি এত জানি না। তাহলে কোর্টে যাবে, ওখানে যে মানে সুপ্রিম কোর্ট আছে, বিভিন্ন কোর্টে ওই উত্তরপ্রদেশের কোর্ট আছে, এখানে হয়ে করে কি হয়ে যাবে? মানে এত ক্ষমতা, মানে মুসলমানদের এত ক্ষমতা হয়ে গেছে, মেরে লাল করে রে বাবাই, লাল করে দেবে পুরো। গোটা ভারতবর্ষের মুসলমানরা কুকড়ে আছে, কুকড়ে আছে। মুসলমানদের উন্নতি করতে গেলে, নবীকে মানতে গেলে, I love Mohammad করতে গেলে, আমি এটা আগে বলছিলাম, তাদের শিক্ষায় উন্নতি করতে হবে। যেই শিক্ষায় উন্নতি করার চেষ্টা করলো তখন I love Muhammad হলো। তাদের আর্থিক উন্নতি করতে হবে, তাদের চুরি চামারি করতে না হয়, তাদের জেলে যেতে না হয়, জেলে নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট মুসলমান যদি না থাকতে হয়। প্রস্টিটিউশন পতিতালয় মুসলমান মেয়েরা অমুসলমান নাম ধারণ করে দেহ বিক্রি করছে, দেহ, ওদেরকে রিহ্যাবিলিটেশন করতে হবে, পুনর্বাসন করতে হবে, ওদেরকে আর ওদেরকে জীবনযাপন সুস্থ জীবনে আনতে হবে। ওটা হচ্ছে নবীর কাজ, ওটা হচ্ছে I love Muhammad. মুসলমানদের আধুনিক করে তুলতে হবে, I love Muhammad. মুসলমানদের মূল ধারায় আসতে হবে, I love Muhammad. মুসলমানদের ক্ষমতায় আসতে এম্পাওয়ারমেন্টে, I love Muhammad. মুসলমানদের চিন্তা, চেতনা, ভাবনা, বিজ্ঞান, শিল্প, সাহিত্যে সীমাহীন উন্নয়ন করতে হবে, ওটা হচ্ছে I love Muhammad. মুসলমানদের এটা বড় কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যেখানে মুসলমানরা থাকে সেই জায়গাটাই নোংরা। আপনি লন্ডনে যান, মুসলমানরা থাকে, ওখানটায় নোংরা। আমেরিকায় যান, ওখানেও যেখানে বাংলাদেশি মুসলমান আছে ওটা নোংরা। আমি পর্তুগালে গিয়েছিলাম, মুসলমান পাড়াগুলো নাক টিপতে হয়, পর্তুগালে গিয়েছিলাম, ওটাও নোংরা। আর ভারতের কোণে কোণে যান, সর্বত্র নোংরা। মানে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ উল্টো। তাই আমরা পরিষ্কার থাকবো। মুসলমান পাড়া মানে ওই সাঁওতাল পরগনা সাঁওতালদের চেয়েও ভালো পরিষ্কার থাকবো। ওদের ওখানে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওদের শিক্ষা নেই, ওদের অর্থ নেই, তারপরে ওদের সংস্কৃতি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সংস্কৃতি। আপনি গিয়ে দেখুন সাঁওতাল পাড়ায় কত মাটির বাড়ি, কত টিপটপ পরিষ্কার করে রেখেছে। আর মুসলিম পাড়ায় যান, মুরগি, মুরগির মল, মুরগির মূত্র হয় না আর কি, ইত্যাদি ইত্যাদি, নোংরা আবর্জনায় ভর্তি। এটা ইসলামের অঙ্গ। আপনি পরিষ্কার রাখুন, শূন্যতাটা আর কি, ওটা হচ্ছে I love Muhammad. আপনি নিজের সমস্ত সত্তার, নৈতিক সত্তার উন্নতি করুন, পরিচ্ছন্নতা হন, সৎ হন, উদার হন, সহিষ্ণু হন, শান্তিবাদী হন। এটা হচ্ছে I love Muhammad. এইটা করুন প্রাত্যহিক জীবনে, পোস্টারে নয়। দেখলাম বাচ্চা বাচ্চা ছেলেরা, মাদ্রাসার ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে, তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিলাম। আমি উত্তরপ্রদেশে দেখলাম সামনের মিছিলে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে দাঁড় করিয়েছে, গুলি খেলে যেন আগে ওরা খায়। ওরা কি বোঝে? ছোট বয়স থেকে ওদের মধ্যে তো ঘৃণা তৈরি হবে। আর একটা কাজ মুসলমানদের করতে হবে, এটা ইসলাম বলেছে, এটা কোরআন বলেছে, এটা নবীও বলেছে, নিজের দেশকে ভালোবাসতে হবে। I love India, এই পোস্টারই করুন না, ওটা হচ্ছে নবীর কাজ। নবী তাতে খুশি হতো, তাতে I love Muhammad হতো। আর হচ্ছে নিজস্ব মাতৃভাষাকে ভালোবাসতে হবে, উচ্চারণ ঠিক করতে হবে। পীরজাদাদের উচ্চারণ ঠিক নেই, তারা নাকি ইসলামের প্রচারক, একটা লোকের উচ্চারণ ঠিক নেই, বাংলাও ঠিক বলতে পারে না, অন্য ভাষা তো জানেই না। ওটা হচ্ছে I love Muhammad, I love India, I love my mother tongue. আমি আমার মা মাতৃভাষাকে ভালোবাসি। ছোট ছোট বাচ্চাদের নিয়ে খেলবে না, ওদের বিপদগামী করবেন না। কলকাতাতেও দেখছিলাম মিছিলে সে ছোটো ছোটো বাচ্চা ঘুরে বেড়াচ্ছে মাথায় টুপি দিয়ে, ওরা কিচ্ছু বোঝে না। ওরা প্রেম বুঝতো, ওরা ভক্তি বুঝতো, এখন ওরা বিদ্বেষ বুঝবে, ওরা ঘৃণা বুঝবে, ওরা ভেদাভেদ বুঝবে। এদের এতে আদবের লোকসান কার? দুর্বল মানুষের। দুর্বল কারা ভারতবর্ষে বা পৃথিবীতে এখন? মুসলমানরাই। হ্যাঁ, ভারতও চরমতম পরমতম দুর্বল। আর এই বাংলা দুর্বলের ক্যাপিটাল, কারণ বাংলায় ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দুর্বল মুসলমান, বাঙালি মুসলমান তারা বাস করে এই বাংলায়। শিক্ষা, শিল্প, সাহিত্য, অর্থ, সংস্কৃতি, ক্ষমতায়ন, মান, মর্যাদা, দুধের গাই নয়, দুধের গাই না, দুধের গাই, এই সর্বত্র জায়গায় তারা দুর্বলতম, দুর্বলতর। এটা সাচার কমিটি বলেছে। তাদের ছোট ছোট বাচ্চাদের মাথায় টুপি পরিয়ে অশান্তি সৃষ্টি করবেন না। যত অশান্তি সৃষ্টি করবেন তত আপনাদের যাদের ভয় পান, সে আর এস এস বিজেপি বলেন, তাদের লাভ, তারা ক্ষমতায় আসবে, আর আপনাদের সাড়ে সর্বনাশ হবে। ধন্যবাদ।
পাড়ায় লাগাক, আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে।
এবার এখানে জয় শ্রীরামের পতাকা একটা প্রেজেন্টলি আছে, ওখানেও আছে, এবং এখানে রাম মন্দির হতে পারে বলে আমরা জানি, আমরা মেবি ইয়ে করছি না।
আচ্ছা
তাহলে আমরা যে জায়গাটাতে সমস্যা সৃষ্টি হতে পারে আমরা সেখানে যাব কেন?
আচ্ছা,
আমরা কি বা আমাদের ভালোবাসাটা কি ওই দেখানোর জন্য?
তাহলে আপনি তো এসে গতকাল এই ব্যানারটাও সাথে নিয়ে যেতে পারতেন ওদের।
না, এটা তো অনেক আগে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, বলছি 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 শোনেন, আপনি তো ওদেরকে বলতে পারতেন।
সেটা সেটা সেটাও আলোচনার মাধ্যমে, সেটাও আলোচনার মাধ্যমে হতে পারে।
দাঁড়া এক মিনিট,
তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই বলবে,
স্যার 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 আমি
আমাদের
অফকোর্স বলার সময়
আপনি আপনি যে বললেন যে ব্যানারটা এখানে না লাগিয়ে অন্য কোথাও তো লাগাতে পারতেন বলেছেন, মানলাম এখানে না লাগিয়ে এখানে অন্য একটা আমার হিন্দু ভাইদের আছে, তাতে সমস্যা হচ্ছে।
আছে,
দিনের বেলা এসে প্রকাশ্যে একটা আলোচনা ভিত্তিক কাজ করা যেতে পারত, কিন্তু রাতের বেলা এসে একজনকে তুলে নিয়ে এসে এটা করাটা কি ঠিক হয়েছে?
এটা একবারে অফকোর্স। যেটাকে এটা এটা যেটা তোমাদের এটাকে
এটাও অন্যায়।
দাঁড়াও, প্রশাসনকে আপনাকে জিজ্ঞেস
তোমরা এটা তোমরা যেটা বলছো এটাই তো আলোচনা।
বলছো না তো? তো আপনার কাছে বক্তব্য হচ্ছে রাত্রে আপনারা না আচ্ছা
আমি স্যার একটা কথা বলি, এটা আমার আমি বলছি। এইবার যদি থানায় গিয়ে বলতে চাও আমরা কথা বলবো, কথা বলে আমরা চিন্তা ভাবনা করবো। কিন্তু যদি চ্যালেঞ্জ হিসেবে নাও, আমরা কিন্তু চ্যালেঞ্জ হিসেবে নিতে রাজি আছি,
আছেন? আচ্ছা এক মিনিট কথা বলতে দে।
রাজি আছি।